তাহলে তুই আমার ঢাকা শহর একটা 10 তলা বাড়ি কিনে দে, আর তোর আমি কেতকুলির তলে লয়ে লয়ে আটমু। আমার এই বাড়িটা করে দিল, এক দাদা বাড়ি রেজিস্ট্রি করে দিবি, এক দাদা তোর রেজিস্ট্রি করবো।
আমাদের কুমিল্লার ভাষায় একটা কথা আছে, কয় হাতে না গুতে সুঙ্গাপুরা মুতে। খালা, আপনার পোলার দাম নাই 10 টাকা, আপনার পোলা চাইয়া বই রয়েছে 10 কোটি টাকা। লায়লার বাড়িঘর যা আছে সব বেচলেও তো 10 কোটি টাকা হইতো না। তো যাই হোক, কথা আছে যে অতি লোভে তাঁতি নষ্ট। আপনার পোলায় 10 কোটি টাকা একটা বাড়ি চাইছিল, তো এখন তো সুন্দর জেলো গেছে, এবারে ঈদ রাতে জেলো বইয়া খাক। কারণ কথা আছে যেমন কর্ম তেমন ফল। তো এতদিন এই বিগত 4টা বছরতে লাইলার লগে আসি, লাইলারতে মজা লইছে, অহনতে হুট করে লাইলার বিয়া করতো না, তো তার কি আর মাথা ঠিক থাকে? তাইরও মাথাটা গেছে গরম হইয়া তাই দিছে কেস করে। এখন তার কেসে ধর্ষণ মামলায় প্রিন্স মামুনে জেলো। তো যাই হোক, আমি একটা জিনিস বুঝলাম না যে 4 বছর ধরে আবার মানুষের ধর্ষণ করে কেমনে? আমি তো জানি যে ওই প্রকৃতির ডাকে গ্রামে যারা থাকে অনেকেই নাকি প্রকৃতির ডাকে সাড়া দিতে যাই, মানে যাদের ঘরের ভিতরে টয়লেট থাকে না, এরা হচ্ছে প্রকৃতির ডাকে বাইরে সাড়া দিতে গিয়া এই খারাপ লোকের খপ্পরে পড়ে ধর্ষিত হয়। আবার অনেক মেয়েরা আছে যারা হচ্ছে যে বাসায় ফিরতে ফিরতে রাইতে জায়গা রাস্তাঘাটে খারাপ মানুষের কবলে পড়ে ধর্ষিত হয়। আমি জানি যে এটা হচ্ছে ধর্ষণ। তো লায়লা কইতাছে তারে বললে 4 বছর ধরে ধর্ষণ করছে। তা আমার মাথায় একটা জিনিস ঢুকে না যে 4 বছর ধরে আবার ধর্ষণ করে কেমনে, তাও আবার লায়লার মতো একটা মেয়েরে। হ্যাঁ, তো যাই হোক, লায়লার বর্তমান বয়স নাকি 43 বছর আর প্রিন্স মামুনের বয়স হয়েছে 20 বছর। তো লায়লা, আমি বলবো যে ওরে ছেলে মনে করে মাফ করে দাও, কি আর করবা। মায়ের বয়সে একটা মানুষ যখন ছেলের বয়সে একটা ছেলের সাথে আকাম করতে যাবা, তোমার আগেই এই জিনিসটা চিন্তা ভাবনা করা উচিত ছিল যে তার সাথে তোমার যায় না। আর তুমি নিজেরে কোথায় নামাইছো, মানে কোথায় নামাইছো? তুমি একটা সেনাবাহিনী কর্নেলের মেয়ে, বাংলাদেশে একটা ফার্স্ট ক্লাস মানুষ যেভাবে লাইফ লিড করে, তোমাদের লাইফটা তো আসলে এমন হওয়ার কথা। তুমি নিজেও MBA complete করা একটা মেয়ে, তুমি একটা মাল্টিন্যাশনাল গ্রুপ অফ কোম্পানিতে জব করো, তুমি 1 লক্ষ টাকার উপরে স্যালারি পাও। তোমার বিয়ে হয়েছে একজন সেনাবাহিনীর মেজরের সাথে বিয়ে হয়েছে, তুমি তার সাথে সংসার করলা না, সেই ঘরে একটা মেয়ে আছে। তুমি তারই ঘনিষ্ঠ বন্ধু, মানে তোমার প্রথম স্বামীকে ডিভোর্স দিয়ে তারই ঘনিষ্ঠ বন্ধুরে বিয়ে করলা, ভালো কথা, সেখানেও সংসারটা করলা না, সেখানেও তোমার একটা মেয়ে হয়েছে। তো যাই হোক, আমি জানি না যে এই টোকাই মামুনের মধ্যে কি এমন আছে যা সে সেনাবাহিনীর মেজরের মধ্যেও ছিল না, কর্নেল সাহেবের মধ্যেও ছিল না। তা আসলে কি আর বলবো, যে যে যেমন সে খুঁজো এমন। মানে সে এত ভালো ভালো ক্লাসের মানুষজন রেখে শেষ পর্যন্ত একটা টোকাইয়ের প্রেমে হাবুডুবু খেয়ে যে এইভাবে মানে জেল, মানে সারা দেশের মানুষের কাছে হাসির খোরাক হবে, মানে এটা একটা অকল্পনীয় ঘটনা। কি বলবো, আসলে কিচ্ছু বলার নাই।